বাচ্চাদের পছন্দের তালিকায় সবথেকে বেশি যে কেকটা থাকে সেটা হচ্ছে chocolate pound cake. By the way, আমি ইলোরা থাকছি ইলোরা সহজ রেসিপি থেকে। আজকে পারফেক্ট চকলেট পাউন্ড কেকের রেসিপিটা শেয়ার করে দেবো। অনেক রিকোয়েস্টেড এই ভিডিওটা ছিল, আমি ব্যস্ততার কারণে আপনাদের সাথে শেয়ার করার টাইমই পাচ্ছিলাম না। যাই হোক, আজকে আমি চকলেট পাউন্ড কেকের রেসিপিটা শেয়ার করে দিচ্ছি। ফুল রেসিপিটা A to Z দেখতে থাকবেন। অনেক টিপস আমি এখানে শেয়ার করব। যে কোনো একটা পারফেক্ট রেসিপি তৈরির ক্ষেত্রে ভিডিওটি A to Z না টেনে দেখতে থাকবেন, তাহলে দেখবেন পারফেক্টভাবে বানাতে পেরেছেন। ফার্স্ট স্টেপে আমি রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম নিয়ে নিচ্ছি। এখানে অবশ্যই স্বাভাবিক তাপমাত্রার ডিমটাকে ইউজ করতে হবে। যে কোনো কেক তৈরির ক্ষেত্রে এই জিনিসটা মাথায় রাখবেন। ফ্রিজের ডিম দিয়ে কখনো কেক তৈরি করতে যাবেন না, তাহলে কেকের রেজাল্টটা ভালো আসবে না। ডিম দুইটাকে আমি ভেঙে নিচ্ছি। অবশ্যই ডিমটাকে একটু ধুয়ে নেবেন। এখানে আমি দুইটা ডিমের জন্য 1/4 কাপ করে আমি দুইবার চিনি দিয়ে দিব। দুইবার চিনি দিয়ে দিব। আমি প্রথমে একবার 1/4 কাপ চিনি দিয়ে দিচ্ছি। বিটার দিয়ে আমি ভালো করে চিনিটাকে একটু মিক্সড করে আবার আমি 1/4 কাপ চিনি দিয়ে দিব। বিটারে দিয়েই কিন্তু সবসময় কেকটা তৈরি করলে কেকটা পারফেক্ট হয়, হাতে তৈরি করলে কিন্তু পারফেক্ট নাও হতে পারে। তাই চেষ্টা করবেন একটা বিটার মেশিন কিনে বিটার দিয়েই কেক বানানোর জন্য। 1/4 কাপ চিনি যখন ভালো করে মিশে যাবে তখন আমি আবার 1/4 কাপ চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি তাহলে 2/4 কাপ চিনি ইউজ করছি। আর এখানে যদি আপনারা হাফ কাপ চিনি দিতে পারেন তাহলে 1/4 কাপ আর দেওয়া লাগবে না, একবারে হাফ কাপ চিনি মেপে দিতে পারেন। আমি সবসময় কেক তৈরির ক্ষেত্রে 1/4 কাপ মাপটাই আমি সবসময় ফলো করি। আর 1/4 কাপ চিনি দিয়ে চিনিটা যখন ভালো করে মিক্সড হয়ে যাবে তখন আমি এখানে হাফ কাপ রেগুলার রান্নার তেল দিয়ে দিচ্ছি। রেগুলার রান্নার তেলটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে আমি কিছুটা চকলেট পেস্ট দিচ্ছি, যেহেতু এখানে চকলেট কেকটাই তৈরি করব। আর চকলেট কেকটা তৈরি করতে হলে চকলেট পেস্টই ইউজ করতে হবে। দুইটা ডিমের অনুযায়ী আমি এখানে হাফ টি স্পুন চকলেট পেস্ট দিয়ে দিচ্ছি। আর এই চকলেট পেস্টটা দেওয়ার কারণে চকলেট একটা কালার আসবে, প্লাস ফ্লেভারও আসবে। আর এক্সট্রাভাবে আমি একটা ফ্লেভার ইউজ করি চকলেট কেকে। সাধারণত এই ফ্লেভারটা দিলে চকলেট কেকের মধ্যে খুবই সুন্দর একটা ফ্লেভার তৈরি হয় আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আপনারা যদি না চান তাহলে ফ্লেভারটা স্কিপ করতে পারেন, তবে চকলেট ফ্লেভার চকলেট কেকে না দিলে আমার কাছে ভালো লাগে না। আমি যে কোনো ধরনের চকলেট কেক তৈরির ক্ষেত্রে ভালো ব্র্যান্ডিং এই ফ্লেভারটা ইউজ করি। এই ব্র্যান্ডিং এই ফ্লেভারটার খুব সুন্দর একটা ফ্লেভার হয়। তেল, চকলেট পেস্ট আর চকলেট ফ্লেভারটাকে বিটারের স্পিডটা মিডিয়ামে রেখে ভালো করে বিট করে নিচ্ছি। আর এখানে দুইটা ডিমের জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ ময়দা ইউজ করছি। আপনারা কিন্তু পরিমাণটা ঠিকঠাক রাখবেন। দুইটা ডিমের জন্য 1 কাপ ময়দা, 1 টেবিল চামচ কোকো পাউডার, আর এখানে ফস্টার ক্লকের বেকিং পাউডারটা আমি ইউজ করছি। আমি এখানে 1 চা চামচ আমি বেকিং পাউডার দিচ্ছি, হাফ টি স্পুন করে আমি দুইবার দিয়েছি, 1 চা চামচ টোটাল। এখানে 1 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে বিটার স্পিডটা লোতে রেখে ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। আর পাউন্ড কেকের ক্ষেত্রে কিন্তু সবসময় বিটার দিয়েই যে শুকনো উপকরণগুলো সেগুলো মেশাতে হয়। এই জন্য শুকনো উপকরণগুলো না চেলে নিলেও হয়, এই জন্য আমি চেলে নিলাম না, কারণ বিটারে যখন ভালো করে মিক্সড করব, যদি কোনো দলাও থেকে থাকে তাহলে কিন্তু সুন্দর মতো মিক্সড হয়ে যাবে। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারের টেক্সচারটা কেমন হবে আশা করছি দেখে বুঝতে পেরেছেন। ফ্রুট কেক তৈরি করার সময় যখন ফ্রুটগুলো ইউজ করি তার মধ্যে কিন্তু সামান্য ময়দা ইউজ করে কেকের মধ্যে আমরা দিয়ে থাকি। সেম প্রসেসে যখন চকলেট পাউন্ড কেক আমরা তৈরি করব চকলেটের মধ্যে, তখন আমরা হালকা পরিমাণ ময়দাটা মিক্সড করে নিব। তাহলে চকলেটের প্রত্যেকটা লেয়ারে লেয়ারে কিন্তু যে যেখানে চকলেটটা পড়বে সুন্দর মতো থাকবে, মাঝখানে মাঝখানে থাকবে, একদম নিচে দেবে যাবে না, যেমন আমরা ফ্রুট পাউন্ড কেকে দেখি। ময়দা ইউজ করে আমি চকলেটগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই চকলেটগুলো কিন্তু অবশ্যই পাউন্ড কেকে ইউজ করতে হবে, তা না হলে কিন্তু পাউন্ড কেকটা খেতে মজা হবে না। আর এই পাউন্ড কেকটা এত এত ময়েস্ট হয়, মানে না খেলে বোঝানোর উপায় নাই। অবশ্যই যে উপকরণগুলো দিয়েছি ট্রাই করবেন সেই উপকরণগুলো দেওয়ার জন্য, তাহলে বেটার টেস্ট পাবেন। আর অবশ্যই পাউন্ড কেক তৈরির ক্ষেত্রে, যে কোনো কেক তৈরির ক্ষেত্রে গুঁড়া দুধটা একটু ইউজ করবেন, তাহলে কেকের টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়। আমি একটা 6 ইঞ্চি মোল্ডে কেকের ব্যাটারটাকে ঢেলে নিচ্ছি। এখানে আমি 6 ইঞ্চি মোল্ডের মধ্যে কিছুটা বেকিং পেপার দিয়ে নিয়েছি। দিয়ে আমি মোল্ডের মধ্যে ব্যাটারটা ঢেলে দিয়ে উপর দিয়ে আবার কিছুটা চকলেট ছিটিয়ে দিচ্ছি। আর বেকারির যে কেকগুলো থাকে সেগুলো কিন্তু অবশ্যই উপরে একটু ফাটা থাকে, এজন্য আমি একটা প্যালেট নাইফ দিয়ে হালকা সামান্য পানি দিয়ে ধুয়ে আমি মাঝখান বরাবর একটা দাগ কেটে নিলাম। তাহলে কিন্তু বেকারির স্টাইলে সুন্দর মতো কেকটা ফুলে ফেটে যায়। 80 ডিগ্রি তাপমাত্রায় উপর নিচ হিট দিয়ে কেকটাকে আমি 35 মিনিটের মধ্যে বেক করে নিয়েছি। 35 মিনিট পর কেকটার ফাইনাল লুকটা দেখেন কতটা সুন্দর ফুলে ফেটে গিয়েছে। আর কেকটা কিন্তু অনেক অনেক গরম ছিল। এই গরম অবস্থাতেই র্যাপ করে রাখতে হবে, তাহলে কিন্তু কেকের উপরটা খুবই ময়েস্ট থাকবে আর একদম ড্রাই লাগবে না খেতে। এই কাজটা কিন্তু গরম গরমই করতে হবে। আমি কেকের যে বেকিং পেপারটা আছে সেটা হালকা করে একটু ছাড়িয়ে নিয়ে কেকটাকে সুন্দর মতো র্যাপ করে রাখবো। গরম অবস্থাতেই র্যাপ করার ট্রাই করবেন, তাহলে কেকের টেস্ট বেটার পাবেন। আর গরম অবস্থাতে কিন্তু কখনোই কেক কাটতে যাবেন না। কেকের স্লাইস প্লাস টেস্ট গরম অবস্থাতে পাওয়া যায় না। কেকটা যতটা ঠান্ডা হয় টেস্ট কিন্তু ততটা বেটার হয়। অবশ্যই আমার এই রেসিপি দেখে একবার চকলেট পাউন্ড কেকটা ট্রাই করবেন। আশা করছি আপনারাও কিন্তু সুন্দরভাবে এই কেকটা বানাতে পারবেন। আর আমার রেসিপি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্য কিন্তু আমি ইলোরার সহজ রেসিপি থেকে সহজভাবে দেখানোর চেষ্টা করি। আমি কেকটাকে ঠান্ডা করে নিয়েছি 2-1 ঘন্টার মতো। 2 ঘন্টা পরে আমি কেকটা দেখিয়ে দিচ্ছি কতটা ময়েস্ট হয়েছে। অবশ্য গরম গরম র্যাপ করে রেখেছি, এই জন্য কেকটা কিন্তু বেশি ময়েস্ট হয়েছে।
কেকটা খুব খুব ময়েস্ট হয়েছে, আর উপরটা দেখেন কতটা সুন্দর ভেজা ভেজা হয়েছে, একটু ড্রাই হবে না খেতে। আর এবার তো কেকটা কেটেই দেখিয়ে দিব যে কেকের ভিতরটা কেমন হয়েছে। আর এই কেকটা তৈরি করে কিন্তু আপনারা দেশ সহ দেশের বাইরেও কিন্তু পাঠাতে পারেন। এই কেকটা 10 থেকে 15 দিন কিন্তু ভালো থাকবে, কোনো সমস্যা হবে না। আপনারা যে কোনো স্থানে পাঠাতে পারেন। আর এই কেকটা কিন্তু এত এত মজার হয়, অবশ্যই আপনারা এখনই ট্রাই করবেন। 2টা ডিম দিয়ে অবশ্যই ট্রাই করবেন। আর আমার সাথে আপনাদের ছবিটা শেয়ার করতে পারেন, আমি দেখে বুঝতে পারবো যে আপনাদের কেকে কোথায় সমস্যা হয়েছে। আর কেকটা কাটছি দেখেন, মাঝখানে কিন্তু যে ফ্রুট কেকের টুটি ফ্রুটিগুলো মাঝখানে মাঝখানে থাকে, সেম কিন্তু চকলেটটাও কিন্তু মাঝখানে মাঝখানে আছে। আর চকলেটটা একদম গলে গলে গিয়েছে, খেতে খুব ভালো লাগবে। এই কারণে অবশ্যই ট্রাই করবেন চকলেটটা ইউজ করার জন্য। আর কেকটা কিন্তু একটু ড্রাই হয়নি, খুব খুব ময়েস্ট ছিল। আর এটা যত আপনি রাখবেন তত কিন্তু কেকটা ময়েস্ট হবে। আমি কেকের সব পিসগুলো কেটে নিয়েছি, আর কেকটা প্রত্যেকটা মাঝখানে মাঝখানে সুন্দর করে চকলেটটা গলে রয়েছে। দেখতেও যতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অনেক অনেক লোভনীয়। আর একটুও কিন্তু ড্রাই না, ভেতরটা কিন্তু খুবই সফট থাকবে। আপনারা আশা করছি দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্ট কেক হয়েছে একটা চকলেট পাউন্ড কেক। অবশ্যই আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে কিন্তু ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপিগুলো শেয়ার করতে পারেন। আর আমার ইউটিউব চ্যানেল ইলোরা সহজ রেসিপির সাথে থাকবেন। এরকম সহজ সহজ রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইলোরা আক্তার আমার ফেসবুক পেজ আছে, পেজের সাথে থাকতে পারেন। পেজেও কিন্তু আমি রেসিপিগুলো শেয়ার করে থাকি। আর কেকটার ভিডিও আজকে এখানেই শেষ করছি। চকলেট পাউন্ড কেক খুব রিকোয়েস্টেড একটা ভিডিও ছিল, আশা করছি আপনাদের অনেক অনেক উপকার হবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর কেকটা দেখেছেন কতটা সফট হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। বাই the way, এত সময় ইলোরা সহজ রেসিপি থেকে ছিলাম আমি ইলোরা। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। অন্যদিন আবার কোনো রেসিপি অথবা কেকের ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।